Hey guys, good morning, welcome সবাইকে আরও একটি নিউ ব্লগে। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। উঠেছি কিন্তু অনেকক্ষণ আগে উঠেছি, ছয়টার সময় উঠেছি। তবুও দেখতে পাচ্ছ সকালে কাজকর্ম কিছু করে উঠতে পারিনি। এই বাসন পড়ে আছে, কালকে রাত্রেবেলা কাপড় ভিজিয়ে রেখেছি বালতির মধ্যে, তো বালতি নিয়ে গেলাম কুয়ার পাড়ে। এখন কাপড়গুলো কেচে দিব, কারণ ব্ল্যাঙ্কেট ভিজিয়েছি, বিছানার চাদর, বালিশের কভার সব রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছি যাতে তা ভালোভাবে পরিষ্কার হয় দেখতে। এখন এগুলো পরিষ্কার করব, মানে কেচে দিব, তারপরে আবার বাসনগুলো মাজতে হবে। দেখতে পাচ্ছ এগুলো এখন পাড়াবো। ওরে বাপরে, জল কি ঠান্ডা হয়ে আছে, সাদা জল। তো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান, কাপড় কাচা, বাসন মাজা, পুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন ওই যে বসছি, আর গুবলু খাচ্ছে নিমকি। নিমকি ছিল, কালকে নিমকি এনেছিল বাজার থেকে। নিমকিটা খেতে খেতে কী করছে, সব নিমকি ফেলে দিয়েছে বালির মধ্যে। তো সব নিমকি বালির মধ্যে ফেলে দেওয়ার পর এখন পরিষ্কার করে জল দিয়ে ধুলো, ধুয়ে সব নিমকি হয়ে গেছে ড্যাম। হ্যাঁ, তো ওটাই খাচ্ছে। আবার বলছে মা আমাকে দেখাও, আমাকে দেখাও, আমার নিমকিগুলো ড্যাম হয়ে গেছে, আমি খাচ্ছি, আমি খাচ্ছি। কি খাচ্ছ বাবা তুমি?
আসো আসো করে আসো।
আসো আসো, এই দেখ, এই দেখো কি তোমার নিমকিগুলো কি জলে ভেজা না? জলে ভেজা তো নিমকিগুলা, জলে ভেজা না?
হুম।
সকাল থেকে বাহানা করছে স্কুল ব্যাগ নিয়ে, জামা এই পরে আছে জামা, বলে কি মা আমি স্কুল যাব, স্কুল যাব। মানে এই স্কুলের গাড়ি এসছে, তো বাচ্চাগুলো স্কুলে গেল, আমার পাশের বাড়ি ওই পাড়ার দুজন স্কুলে যায়, তো বা গাড়ি এসছে, ও দেখেছে সকালবেলা কয়টা বাজে, সাতটা বাজে তখন। তো ও স্কুল যাবে, বলে মা আমি স্কুল যাবো, স্কুল যাবো। কি কান্না, স্কুল যাবে তো যাবেই, তুমি একটু বড় হও, বয়সটা হোক, তারপরে সে স্কুল যাওয়া।
না না আমি এক না আমি এখনই যাবো, এখানে যাবো।
তো বলে এখনই স্কুল যাবে, বয়সটা হোক,
না আমি এখনই যাবো।
এখন হয় নাই তো, তোমার বয়স হয়নি তো। আর আমি বলছি বাবা তোমার পাঁচ বছর হোক তারপরে তুমি স্কুল যাওয়া। প্রত্যেক দিন খালি জিজ্ঞাসা করে মা আমার কত বছর, আমার কত বছর, আমার কত বছর হয়ে বলো, আমার কত বছর হলো। প্রত্যেক দিন একই কথা জিজ্ঞাসা করে, আমার কত বছর হলো, কত বছর হলো তোমার? ফেলবা না, ফেলবা না। এই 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 জিনিসগুলো তো ভালো না। গরম কাপড় প্যান্ট পরে বসে আছে গরমের মধ্যে। খুলো প্যান্টটা, খুলো, নিচে প্যান্ট আছে তো, গরম লাগছে না তোমার? গরম লাগছে না?
স্কুল যাবো না স্কুলে?
ও এই প্যান্ট পরে ও স্কুল যাবে, এর জন্য প্যান্ট পরে বসে আছে। স্কুল যাবো না, স্কুল যাবো না, স্কুলে যাবো। তুমি পড়াশোনা পারো?
তাই তো।
কি কি পারো?
A B C D F G H I J K L M.
তারপরে তারপরে বলো। ছি, কি জোরে পা দিল, ছি ছি কি জোরে পা দিয়ে দিল, দেখো দেখো সবাই শব্দ শুনলে পা দিয়ে দিল কত জোরে। চি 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 চি, কি বাজে ছেলে। আর পুতুলটা কোথায় ফেলেছো? এই দেখো পুতুলটা কোথায় ফেলে দিয়েছে।
এই ওরকম জোর জবরদস্তি বাধ্য হয় না।
পুতুলটা নিয়ে আসো, পুতুলটা নিয়ে আসো। ছি। আর এদিকে মা রান্না বসেছে, রান্না করছে। কি বাজে ছেলে, পাত দিয়ে দিল। ছি, নাক তো বন্ধ করবো। কি বাজে পাত। আবার হাসে, হি হি করে আবার হাসে।
ওই যে কুতে কুতে রাখিস বেরোয়।
উফ, চুলগুলো ছেড়ে বসে আছে, চুলগুলো শুকা, চুলগুলো সেই ভিজে আছে। আমি চুল ছেড়ে থাকতে পারি না, এই জন্য চুল ছেড়ে হচ্ছে শুয়ে আছি।
আমি আমাকে বলে দিবা
চুল ছেড়ে বসে থাকলে না কেমন বিরক্ত লাগে। বাবা তুমি আগে প্যান্টটা খুলো, প্যান্টটা খুলো, প্যান্টটা খুলো।
আমি স্কুলে যাবো, স্কুলে
স্কুলে যাবো তো, তোমার বয়স হোক না বাবা, স্কুলে যাওয়ার তোমার এখনো বয়স হয়নি তো।
হয়েছে তো আমার বয়স,
তোমার বয়স এখন স্কুলে যাওয়ার এখনো বয়স হয়নি। যখন তোমার স্কুলে যাওয়ার বয়স হবে তখন তুমি যাবা।
আমার বয়স হয়ে গেছে।
হয়ে গেছে তো, হয় নাই, আর একটু বড় হও তারপরে।
আমার তো তিন বছর হয়েছে, আমার পাঁচ বছর।
ও হ্যাঁ তিন বছর, হ্যাঁ তিন বছর স্কুলে যাওয়া যায় না তো বাবা। ওই দেখো না ওরা যে স্কুলে যাওয়ার কত বড় বড় হয়ে গেছে না।
আমি রনি কত রোদিন কয় বছর?
হ্যাঁ ওর বারো বছর বাবা, অনেক বড়। ওর ওর মতো বড় হোক তখন সে স্কুলে যাবা বাসে করে।
কোন নাম কি?
রনির নাম রনি, তুমি তো বলছো।
হ্যাঁ
কার কার নাম বলে? রনির নাম রনি, রনির নাম রনি।
হ্যাঁ রনি, রনি কয় বছর?
হুম, ওর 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 বারো বছর, ওর বারো বছর।
রনি হ্যাঁ রনি কোথায়?
চলো আমি শুই বাবা, আমি চুল ছেড়ে থাকতে পারছি না, চলো আমরা শুয়ে শুয়ে গল্প করি, শুয়ে শুয়ে গল্প, ঠিক আছে?
না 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 না, হ্যাঁ কাউকে সেই সেই করতেই করতে হবে।
শুয়ে শুয়ে। হুম চলো। এটা আবার স্কুল যেতে হয় না বাবা, না বাবা, স্কুলের ড্রেস না আলাদা, ঠিক আছে?
তা তো হয়। হ্যাঁ
স্কুলের ড্রেস আলাদা হয়, ঠিক আছে?
সাঙ্গাস তো
হ্যাঁ আমি তো স্নান করে পুজো দিল, কে দিল?
আমি দিলাম।
হুম, তুমি পুজো দিলা। কি মিথ্যে কথা বলে রে পাগলা ছেলে আমার। বলে আমি পুজো দিলাম, তুমি কখন পুজো দিলা? হুম হুম ও কি সুন্দর হাওয়া দিচ্ছে গো বাবা।
আমি বাচ্চাগুলো দেখো,
চলো শুই, চলো শুভ শুই শুই, তুমি এসো আমি শুই, দুজনে শুয়ে শুয়ে গল্প করবো। কারণ চুল ছেড়ে বাবা, আমি চুল ছেড়ে বসে থাকতে পারি না না।
দিমি
এই চুলগুলো এরকম মেলে দিলাম, এবার চুলগুলো শুকাবে, আমরা দুজনে গল্পও করি।
আমাকে
চলো আসো। এই ধাক্কাচ্ছ কেন আমাকে? হ্যাঁ আমি তোমার সাথে কথাই বলবো না, না কথা সবাই দেখছে কিন্তু তুমি দুষ্টুমি করছো।
কথা বল।
দেখো সবাই কিন্তু দেখছে এটা, হ্যাঁ সবাই দেখছে কিন্তু। তুমি যে নিমকি খেলা, মাকে তো একটাও দিলা না।
হ্যাঁ আমি তুমি তুমি ইনান আমি ভালো, তুমি ইনান আমি ভালো।
হুম, ইনার ভালো, এটা ঠিক কথা। তো যাই হোক, আমাদের এরকম চলবেই।
ভিডিও লাইক আমি ভিডিওটা ভিডিওটা অবশ্যই জানিয়ে দিও,
আবার বলো। হুম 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 ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই বলো subscribe.
চ্যানেল না করো। Bye bye, Subscribe করে দাও।
Bye bye.
Bye bye.